প্রায় দিন এলাকায় কারেন্ট নেই, সমস্যায় পঁয়ত্রিশটি পরিবার। ঘটনাটি কোলাঘাট ব্লকের বৃন্দাবন চক গ্রাম পঞ্চায়েতের আড়িশান্ডা চড়কতলা এলাকার। গত সোমবার কালবৈশাখীর ঝড়ে গাছ ভেঙে পড়ে ইলেকট্রিকের তার ছিঁড়ে যায়। তারপর থেকেই এলাকায় বন্ধ হয়ে যায় বিদ্যুৎ। বিদ্যুৎবিহীন হয়ে পড়ে গোটা এলাকা। প্রায় দিন পেরিয়ে গেলেও সুরাহা হয়নি এই সমস্যার। সন্ধে নামলেই অন্ধকার ঢেকে যায় গ্রামটিতে। কারেন্ট না থাকায় মোবাইল ফোনে চার্জ নেই, প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন বলা চলে। এই বিষয়ে প্রশাসনকে লিখিত অভিযোগ করা হয়েছে বলে দাবি এলাকাবাসীর। মোমবাতি জেলে পড়াশোনা করতে হচ্ছে ছেলে মেয়েদের। প্রায় এক কিলোমিটার দূর থেকে টিউবওয়েল থেকে জল আনতে হয় এলাকাবাসীদের। ওই এলাকায় সরকারি কল থাকলেও সেই জল খাওয়া এবং ব্যবহার করা যাচ্ছে না বলে এলাকাবাসী সূত্রে খবর। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এলাকাবাসী। এই বিদ্যুতের সমস্যার দ্রুত সমাধান কবে হবে সেই আশায় এলাকাবাসী।
সমস্যাটা
সমস্যা বলতে আগের সোমবার থেকে যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, সে প্রাকৃতিক দুর্যোগে আমাদের ইলেকট্রিক পোস্টার ভেঙে যায় এবং ট্রান্সফরমার খুঁটি ভেঙে যায়। তো বলা সত্ত্বেও তার পরের দিন থেকে আমরা দেখলাম কোলাঘাট ব্লকের বিভিন্ন প্রান্তে যে প্রাকৃতিক দুর্যোগটা হয়েছিল, সেই প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন প্রান্তে কিন্তু ইলেকট্রিক এসে যায় পরের দিন। আমাদের আজকে ন দিনের মাথায় কোনো ইলেকট্রিক নেই।
আচ্ছা, কি কি সমস্যায় পড়েছে
সমস্যা বলতে এখানে পানীয় জল নেই, এখানে খাবার জল নেই। এখানকার আমাদের সমস্ত পাশাপাশি বাড়িতে পানীয় জল আনার জন্য প্রায় হাজার মিটার যেতে হয়।
সেখান থেকে জল নেই।
ছোট ছোট বাচ্চারা রয়েছে, প্রতিটি বাড়িতে যদি ইলেকট্রিক বিল না থাকে, মানে ইলেকট্রিক না থাকে, তাহলে ছোট ছোট বাচ্চারা, আপনারা তো নিশ্চয়ই জানেন যে পশ্চিমবঙ্গে যে তাপদ্রোহটা এবারে রাজস্থানকে ছাড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। তো এই তাপমাত্রায় আমাদের গ্রাম বাংলায় যে ছোটো ছোটো শিশুরা রয়েছে তারা থাকবে কিভাবে? মোবাইলের চার্জ থেকে শুরু করে
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম মানস মিশ্র।
এলাকা?
এলাকা এটা আড়িসান্ডা গ্রাম, কোলাঘাট ব্লক, বৃন্দাবনচক অঞ্চল।
সমস্যা আমাদের অনেকগুলোই পড়েছি, মধ্যে বেসিক্যালি জল খাওয়া নিয়ে গিয়ে সব থেকে বড় সমস্যা। কেননা বিগত কয়েক মাস ধরে এই জল সমস্যা নিয়ে আমরা প্রতি মুহূর্তের জন্য উদ্বিগ্নের মধ্যে আছি। তার মাঝখানে একটা সরকারি স্বীকৃত রূপনারায়ণের যে একটা সংস্থা জল পাঠিয়ে দিয়েছে, পাশে কিন্তু একটা সজলধারা পাঠিয়ে দিয়েছে, এটা কিন্তু জল খাওয়ার জন্য উপযুক্ত নয়। এমনকি গায়ের মধ্যে দিলেও গায়ের র্যাশ বেরিয়ে যাচ্ছে। কিন্তু পাশে একটা টিউব সত্ত্বেও কিন্তু সরকার সেই প্রশাসন কোনো কিছুই জানানো সত্ত্বেও কিন্তু ওনারা কিন্তু কোনো রকমভাবেই মুভ করছে না। কারণ আমরা বারবার জানানো সত্ত্বেও ফল খাচ্ছি। পাশে জলটা পানীয় জলের জন্য উপযুক্ত জল ব্যবহার করা হয়, কিন্তু ওটাকে সরকারকে জানানো সত্ত্বেও বারবার আমরা রিকোয়েস্ট করা সত্ত্বেও পাচ্ছি না। এমনকি এই সামান্য একটা ইলেকট্রিক নিয়ে আজকে পনেরো দশ দশ দিন আমরা লড়াই করে চলছি, কিন্তু সেই জলটা যদি থাকতো, লাইনটা যদি থাকতো, পাড়ার মধ্যে সবাই একটা, এমনকি পঁয়ত্রিশটা ঘরে বসবাসযোগ্য যেসব ব্যক্তিরা বয়স্ক মানুষরা আছে, মোমবাতি জ্বালিয়ে ছেলে দিকে পড়াশোনা দিকে রাত্রে যাওয়া দিকে সমস্ত কিছু একইভাবে আমাদের কষ্টের মধ্যে ভোগ করতে হচ্ছে। সেটা যদি যাতে সুরাহা যাতে তাড়াতাড়ি করে হয় তার ব্যবস্থা আপনারা যদি করতে পারেন তাহলে আমরা সব উপকৃত হইব, এইটুকু আমরা বলতে পারি।
আচ্ছা, জানিয়েছিলেন এই
অনেক কিছু জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন এবং সমস্ত কিছু অ্যাপ্রুভাল অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু তাতে কোনো সুরাহা কোনো কিছু পাচ্ছি না। প্রতি মুহূর্তের জন্য আমরা প্রতি মুহূর্তের জন্যই আমরা কষ্টের মধ্যে জীবনযাপন করছি।
আপনার নাম আর বাড়ি?
আমার বাড়ি, আমার নাম শিবনাথ মানিক, আড়িসান্ডা।
কি সমস্যা হয়েছে কি বলবেন?
এখানে আজ আগের সোমবার থেকে প্রাকৃতিক দুর্যোগের জন্য কারেন্টের খুঁটি, ইলেকট্রিক পোস্ট সব নদিনে ভেঙে যাওয়ার জন্য আমরা আজ নদিনকাল কারেন্ট পাচ্ছি না। পান তার জন্য আমরা পানীয় জলও পাচ্ছি না। আমাদের দিকে এক কিলোমিটার দূর থেকে পানীয় জল বয়ে আনতে হচ্ছে। ছোটো ছোটো বাচ্চারা পড়াশুনোও করতে পারছে না। মোমবাতি জ্বলে আমরা বাচ্চার দিকে পড়াশুনো করাচ্ছি।
আচ্ছা, প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেক লিখিত কমপ্লেন পর্যন্ত জানানো হয়েছে।
আচ্ছা, এখন আহ, এখন তাহলে কি মানে কি চাইছেন কি আপনারা?
আমরা চাচ্ছি যে জল যেন আমরা ঠিকঠাক পাই আর ইলেকট্রিকটা যেন আমরা ঠিকঠাক পাই,
একটু তাড়াতাড়ি সাপ্লাই যেটা করে।
আমরা বিদ্যুৎ সরবরাহ যেন পাই।
আপনার নাম?
মৌমিতা মানিক, আড়িশান্ডা।
বাড়ি?